এটা আপনার 90 পর্যন্ত টপ স্পিড উঠবে। ৫,০০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ক্যাশব্যাক পাচ্ছেন ৫,০০০ টাকা। আমাদের এটা রেট ছিল ৬৫,০০০ টাকা। যারা এই মাসের মধ্যে নেবেন এটা আমাদের থেকে নিতে পারেন মাত্র ৬০,০০০ টাকায়। সাথে আকর্ষণীয় তিনটা গিফট আছে আমাদের এটার সাথে। থেকে লিথিয়াম ব্যাটারি করেও নিতে পারবেন, তখন আপনার মাইলেজটা আরো বাড়বে, এমনকি লং লাস্টিংটাও বাড়বে। আপনার দেখা যায় লিথিয়াম ব্যাটারি লাগালে ৩ থেকে ৪ বছর পর্যন্ত আপনাদের ওইটার মধ্যে আর হাত দিতে হবে না। সাথে আমাদের ১ বছরের লিথিয়াম ব্যাটারি গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং ১ বছরের ব্যাটারি ওয়ারেন্টি পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। তো অনেকে আমাকে কমেন্টস করতেছেন যে ভাই নতুন মডেলের বাইক চলে আসছে নাকি। আমাদের নতুন কিছু মডেল বাইক চলে আসছে, যেটা আপনাদেরকে এর আগে কখনো এই ধরনের ভিডিও দেয়নি। তবে আজকে আমাদের যে ভিডিওটা, যারা নাকি ইলেকট্রিক বাইক নতুন নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো আসেন আমরা সর্বপ্রথম আমাদের নতুন মডেলটা দিয়ে শুরু করি। এই যে আমাদের টাইটান মডেল, এটা আমাদের একদম আপডেট একটা মডেল, যারা নাকি এটার জন্য ওয়েট করতেছিলেন এতদিন। হ্যাঁ, এখানে আমি বলে দিই, এখানে চাকা ইউজ করেছে 350/10, একটু মোটা হবে, এবং ডিস্কটা ইউজ করা আছে 3 মিলিমিটার ডিস্ক, এবং ব্রেকটা খুবই অনেক কোয়ালিটি, হাই কোয়ালিটি ব্রেক কোয়ালিটিটা। আর এখানে মিটার ইউজ করা আছে, ডিজিটাল মিটার ইউজ করা আছে। আর আপনার পিছনে ওয়াটারপ্রুফ শক্তিশালী মোটর ইউজ করা আছে। আপনার প্রত্যেকটা মোটরে আমাদের এখানে ১ বছরের মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি পাবেন। আর এখানে আপনার বক্সও আছে, যদি আপনারা কোনো মালামাল ক্যারিং করতে চান মালামাল ক্যারিং করতে পারবেন এতে। তো এটা এর আগেও আমরা একটা ভিডিও দিয়েছিলাম, তো এখন আবার নতুন করে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, কারণ আমাদের এই বাইকগুলোতে এখন অফার চলে আসছে। আপনারা প্রত্যেকটা বাইক আমাদের কাছে ৫,০০০ টাকা ডিসকাউন্ট অফার পাবেন। তার জন্য নতুনভাবে আবার এই আপনাদেরকে বাইকগুলো আবার দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই বাইককে আমাদের রেট ছিল এর আগে ৯৫,০০০ টাকা, এখন এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র ৮৫,০০০ টাকা। এটাতে ১০,০০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। তো এটাতে ব্যাটারি কি ইউজ করা আছে বলি, এটাতে আপনার ৫টা ব্যাটারি ইউজ করা আছে, জেল ব্যাটারি, যেটার সাহায্যে আপনি এক চার্জে ৬০ থেকে ৬৫ কিলোমিটারের বাইকটা রান করতে পারবেন। এটার মোটর ইউজ করা আছে ১০০০ ওয়াটের ব্রাশলেস মোটর, এমন 100% ওয়াটারপ্রুফ। আর এখানে ডিজিটাল মিটার ইউজ করা আছে, প্লাস আপনি NFC card system করা আছে, যেটা নাকি আপনি কার্ডের মাধ্যমে বাইকটা স্টার্ট করতে পারবেন এবং কার্ডের মাধ্যমে বাইকটা অফ করতে পারবেন। সাথে আপনার সিকিউরিটি একটা রিমোটও পাবেন। আপনার বাইকটা যদি কোথাও রেখে যান, দেখা যায় আপনি এটার মাধ্যমে আপনি গাড়িটা লক করে রাখতে পারেন, চুরি হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। আর পিছনে আপনার মোটরটা অটোমেটিকলি লক হয়ে যাবে। আর আমাদের প্রত্যেকটা বাইকে ১ বছরের মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি পাবেন।
মোটর এবং কন্ট্রোলারে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি 1 বছরের মধ্যে কোনো সমস্যা হয় মোটর এবং কন্ট্রোলারে, আমরা এটাকে রিপ্লেস করে দিব। আর আপনি পুরো বাইকটার মধ্যে 1 বছর ফ্রি সার্ভিসিং পাবেন। আর এই বাইকের সাথে আকর্ষণীয় আপনি 3টা গিফট পাবেন। একটা হচ্ছে হেলমেট, একটা বাইক কভার, সাথে একটা পলিশ। এই 3টা জিনিস বাইকের গিফট হিসাবে পাবেন আপনারা। আর কেউ যদি ঢাকার বাইরে এই বাইকটা আমাদের থেকে নেন, 1000 টাকা আপনারা কুরিয়ার সার্ভিসে ডিসকাউন্ট পাবেন। তো এই বাইকের প্রাইসটা বললাম, এটা 85,000 টাকা নিতে পারবেন আমাদের থেকে। তারপর আমরা চলে যাই আরেকটা মডেল আমাদের। এই মডেলটা খুব সুন্দর, এটার মানে কোয়ালিটিগুলো অনেক হেভি। যেরকম আপনি ডিস্কটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ ফুল ডিস্ক, যেটা ব্রেকিংটা অন্য অন্য স্কুটির তুলনায় এটাতে ব্রেকটা অনেক ভালো হবে, এমনকি অনেক হেভি। এটা আপনি হালকা ব্রেক ধরলে পিছনে মোটরটা সহ আপনি স্টপ হয়ে যাবে। আর এখানে যে সুইচগুলো ব্যবহার করা আছে এগুলো 100% ওয়াটারপ্রুফ, এবং হেডলাইটটা ইউজ করা আছে প্রজেকশন এলইডি লাইট, যেটার মাধ্যমে আপনার আলো হবে অনেক, এমনকি কাটার সম্ভাবনা থাকবে না। দ্বিতীয় হয়েছে আপনার এইটাতে এক্সট্রা কোনো ফগ লাইট লাগাইতে হবে না, এটাতে যে আলো আছে পর্যাপ্ত পরিমাণ আলো আছে, আপনি এক্সট্রা কোনো লাইট লাগাতে হবে না। আর মার্কেটগুলো অনেক হেভি, দেখতেই বুঝতে পারছেন অনেক হেভি। আর এটার কালার হচ্ছে ম্যাট এবং গ্লেজ, দুইটা কম্বিনেশন করা, যেটার কারণে গাড়িটা দেখতে খুব সুন্দর লাগে। আরেকটা জিনিস হলো এটা মিটারটা যদি একটু দেখাই আপনাদেরকে, এটা মিটারটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি মিটার। এমনকি আপনার প্রত্যেকটা সুইচ এখানে দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা সুইচ 100% ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ প্রত্যেকটা সুইচ। এবং এটা তো আপনার সেম ফিচার পাচ্ছেন, এনএফসি কার্ড পাচ্ছেন, এবং টপ স্পিড উঠতেছে, এটার টপ স্পিড পাচ্ছেন আমাদের কাছে, এটা আপনার 90 পর্যন্ত টপ স্পিড উঠবে। এটা মাইলেজ পাচ্ছেন 70 কিলোমিটার। এটা ব্যাটারি ইউজ করা আছে 6টা ব্যাটারি 72 ভোল্ট। আপনি এটা সাহায্যে 60 থেকে 70 কিলোমিটার বাইকটা চালাতে পারবেন এবং টপ স্পিড উঠবে 90 পর্যন্ত টপ স্পিড উঠবে। এটার সাথে মোটর এবং কন্ট্রোলার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এবং এটা যদি কেউ যদি আপনারা চান যে লিথিয়াম ব্যাটারি করে নিতে, আপনারা চাইলে এটা আমাদের থেকে লিথিয়াম ব্যাটারি করেও নিতে পারবেন, তখন আপনার মাইলেজটা আরো বাড়বে, এমনকি লং লাস্টিংটাও বাড়বে। আপনার দেখা যায় লিথিয়াম ব্যাটারি লাগালে 3 থেকে 4 বছর পর্যন্ত আপনাদের ওইটার মধ্যে আর হাত দিতে হবে না। সাথে আমাদের 1 বছরের লিথিয়াম ব্যাটারি গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং 1 বছরের ব্যাটারি ওয়ারেন্টি পাবেন। যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় এটা আমরা দেখে দিব ব্যাটারিগুলো 1 বছর পরে। আর 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে সাথে সাথে আপনাকে রিপ্লেস করে দিব। তো এটা যদি কেউ লিথিয়াম ব্যাটারিতে নিতে চান, এটার প্রাইস পড়বে 1,10,000 টাকা। আর কেউ যদি নর্মাল এভাবে ব্যাটারিতে নিতে চান, 72 ভোল্ট 6 ব্যাটারিতে যদি নিতে চান, তাহলে এটার প্রাইস পড়বে 98,000 টাকা। তো দুইটাই এটার সাথে আপনার দুইটাই ফিচার আছে, আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেভাবে নিতে পারবেন। এটাতে মোটর ইউজ করা আছে 1500 ওয়াটের ব্রাশলেস মোটর, 1500 ওয়াটের, এবং সামনে পিছে দুইটাই টিউবলেস টায়ার এবং সামনে পিছে দুইটাই হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এটাতে।
আর এটা সর্বোচ্চ টপ স্পিড পাবেন 90 পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই বাইক গাড়িটা ভালো লাগে, এই গাড়ির কালার আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা আছে পার্পল কালার। এই দুইটা কালার আমাদের কাছে বর্তমান এখন অ্যাভেলেবেল আছে। যদি কারোর এই বাইকটা পছন্দ হয় আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বলে দিই, এটা হচ্ছে বংশাল পুরাতন চৌরাস্তা। এখানে আসলেই দেখবেন একটা পার্ক আছে, পার্কের সাথে 43/1 ক আমাদের শোরুম নাম্বার। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসলে এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাবেন। আপাতত এই ব্ল্যাক কালারটা আমাদের এখানে আছে, আমাদের ওয়্যার হাউসে গোডাউনের মধ্যে আমাদের পার্পল কালারটা আছে, দুটোটা কালারই আপনারা দেখতে পাবেন চাইলে। তবে এই গাড়িটা খুবই ভালো আর খুবই হেভি মজবুত করা গাড়িটা। এটা আমাদের একদম আপডেট মডেল চলে আসছে, যাদের যাদের এই বাইকগুলো পছন্দ হয় সরাসরি চলে আসতে পারেন। তাছাড়া আমাদের আরো কিছু মডেল আছে, যেরকম আমাদের এখানে সবগুলো গাড়ি আছে, সবগুলো নিয়ে আজকে ভিডিও করবো না। তো যেগুলো আমাদের একদম আপডেট মডেল চলে আসে সেগুলো নিয়ে আমরা আজকে ভিডিও করবো। যেরকম এই সাইকেলটা অনেকে আমাদেরকে কমেন্টস করেন যে ভাই ইলেকট্রিক সাইকেল পাইলে আমাদের একটু জানেন, একটু কম বাজেটের মধ্যে। তবে আমাদের এইটা কম বাজেটের মধ্যে খুবই হেভি একটা সাইকেল, যেটা নাকি আপনারা এক চার্জে 70 কিলোমিটারের বাইকটা স্কুটিটা চালাতে পারবেন। এক চার্জে 70 কিলোমিটার চালাতে পারবেন। এটাতে ব্যাটারি ইউজ করা আছে, আমি বলি এটা মোটর ইউজ করা হয়েছে 600 ওয়াটের মোটর। হ্যাঁ, 600 ওয়াটের মোটর। এমনকি এটাতেও আপনারা সেম একটা বাইকে যে গ্যারান্টি পাচ্ছেন, এটাতে সেম আপনারা 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন। এবং কন্ট্রোলারে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 1 বছর পুরো বাইকটার মধ্যে ফ্রি সার্ভিসিং পাচ্ছেন। আর এটাতে ব্যাটারি ইউজ করা আছে 48 ভোল্ট 30 এম্পিয়ারের 4টা ব্যাটারি ইউজ করা আছে, যেটার মাধ্যমে আপনারা 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন। আর এমন ব্যাটারি গ্যারান্টি আছে 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 3 মাসের মধ্যে যদি আপনার ব্যাটারি মাইলেজ কমে যায়, ব্যাটারি যদি কোনো প্রবলেম দ্বারা দেখা যায়, আমরা আপনার ব্যাটারিটাকে চেঞ্জ করে দিব। আর আরেকটা কথা, এটা সামনে পিছে দোনোটাই টিউবলেস টায়ার, যেটা নাকি এর আগে ছিল টিউব সিস্টেম টায়ার, এখন না, এখন হলো টিউবলেস টায়ার। দোনোটাতে 310 সাইজের টায়ার ইউজ করা আছে। এবং সকেট জাম্পারটা সামনে মনে সকেট জাম্পার ইউজ করা হয়েছে। সকেট জাম্পারটা খুবই হেভি, আমি আপনাদেরকে একটু দেখাই। খুবই সকেট জাম্পারটা হেভি, দেখেন খুবই হেভি। আর আরেকটা জিনিস, অনেকে দেখা যায় পাও একটু ছড়ায় রাখতে চায়, এটাতে আপনাদের আলাদা কোনো পাওদারি লাগাইতে হবে না, এখানে ফুটরেস্ট আছে, আপনারা এটার মাধ্যমে এখানে পাও রাখতে পারবেন। আবার অনেকে চাইলে আপনারা এইখানে রাখতে পারেন পাও। আর এই বাইকের টোটাল এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমাদের এখানে ফ্রি সার্ভিসিং করতে পারবেন। যদি কোনো পার্টস লাগে শুধু পার্টসের পেমেন্ট আপনাদেরকে দিতে হবে। আর আরেকটা কথা তো আমি বলছি যে মোটর এবং কন্ট্রোলারে আমাদের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 1 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা দেখে দিব। আর আরেকটা কথা বলে দিই, এটাও আপনারা যদি চান যে কেউ এটা লিথিয়াম ব্যাটারিতে নেবেন, এটা লিথিয়াম ব্যাটারিতে আরামে নিতে পারবেন। আমাদের কাছে লিথিয়াম ব্যাটারির অপশনটাও এটার মধ্যে আছে। যখন লিথিয়াম ব্যাটারিতে নেবেন তখন আমাদের সাথে কথা বলবেন, আমরা আপনাদেরকে রেটটা বলে দিব। তবে জেল ব্যাটারিতে আমাদের রেট করা আছে এটা তো আপনারা ৫,০০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ক্যাশব্যাক পাচ্ছেন ৫,০০০ টাকা। আমাদের এটা রেট ছিল ৬৫,০০০ টাকা। যারা এই মাসের মধ্যে নেবেন এটা আমাদের থেকে নিতে পারেন মাত্র ৬০,০০০ টাকায়। সাথে আকর্ষণীয় তিনটা গিফট আছে আমাদের এটার সাথে, একটা আছে বাইক কভার, একটা হেলমেট, একটা পলিশ, এটা গিফট পাবেন। আর অবশ্যই ঢাকার বাইরে যারা নেবেন, আমরা ঢাকার বাইরে ১,০০০ টাকা সাপোর্ট দিব আপনাকে এটা পাঠানোর। আর এছাড়া এটা আমাদের কালার আছে আরেকটা, ওইটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা আমাদের কাছে আপাতত এখন নাই স্টকে, আমাদের কাছে মেরুনটা অ্যাভেলেবেল আছে। তো যারা নাকি এটা নিতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আরেকটা অসুবিধা হলো কি, এখানে কিন্তু পিছনে আপনারা যদি কেউ বাচ্চা নিয়ে স্কুলে যা নিয়ে আসার চিন্তা করেন, আপনারা কিন্তু এই সাইকেলটা নিতে পারেন, কারণ এটার স্পিড যেরকম কম, আপনি সেফটি বেশি আছে এটাতে। দেখা যায় বাচ্চা যদি পিছনে বসে আরামে, আমি আপনাকে বসে দেখাই, দেখেন আমার বসার পরও জায়গা থাকে, দেখেন বসার পরও জায়গা আছে। তো পিছনে যদি বাচ্চা বসে আরামে আরেকজন চালিয়ে নিয়ে যেতে পারবে। আমরা দুজনকে বসে আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ দেখেন অনায়াসে আরামে দুজন এই বাইকটাতে বসতে পারবে। তো যারা নাকি বাচ্চা স্কুলে নিয়ে আসার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা এটা দেখতে পারেন, এটা খুব ভালো হবে। এমনকি এটাতে এক্সট্রা কোনো খরচ নাই। এটারে আপনি একবার 4 থেকে 5 ঘন্টা চার্জ দিলে মাত্র 10 থেকে 12 টাকা বিল আসবে, ইলেকট্রিক বিল। অনেকে বলতে পারেন যে এগুলোতে ইলেকট্রিক বিল অনেক আসে না, এটা আপনার ফুল চার্জ হইতে 1 মিনিটের মতো বিল আসে, সর্বোচ্চ আপনার 10 থেকে 15 টাকা। এটার মাধ্যমে আপনার বাইকটা 60 থেকে 70 কিলোমিটার এই স্কুটারটা আপনারা চালাতে পারবেন। যারা নাকি বাসা থেকে অফিসের কাছাকাছি আপনার 4-5 কিলোমিটার যাতায়াত, তারা এটা নিতে পারেন, তাদের অনেক খরচ সেভ হবে। দেখা যায় অনেক সময় যানজট লেগে থাকে, অনেক সময় দেখা যায় আমাদের প্রতিষ্ঠানে যেতে অনেক সমস্যা হয়ে যায়। এটা ছোট থাকাতে দেখা যায় আপনারা চিপা চাপাতে বের হয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স দেখলেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যারা যারা এই বাইকটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা প্রাইস বলে দিলাম আমরা, এটা আমাদের ৫,০০০ টাকা বর্তমানে এই মাসে যারা নেবেন ৫,০০০ টাকা ক্যাশব্যাক চলতেছে। আমাদের এটা রেগুলার প্রাইস ছিল ৬৫,০০০ টাকা, এখন আমাদের থেকে নিতে পারবেন মাত্র ৬০,০০০ টাকা দিয়ে। সাথে আকর্ষণীয় তিনটা গিফট থাকবে, এমনকি কুরিয়ারে ১,০০০ টাকা সাপোর্ট পাবেন। তো ভিউয়ার্স যারা নাকি নারায়ণগঞ্জ অথবা মুন্সিগঞ্জ, বিক্রমপুর, তো যারা যারা দেখতেছেন সরাসরি আর আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা বলে দিই, আপনি যে যেখান থেকে আসেন আপনি সর্বপ্রথম আসতে হবে বংশাল পুরাতন চৌরাস্তা। এখানে আসলেই দেখবেন একটা বংশাল পুরাতন চৌরাস্তার মধ্যে একটা পার্ক আছে, পার্কের সামনেই আমাদের দোকানটা বিএম মোটরস 43/1। আর অবশ্যই যারা যারা আমাদের শোরুমে আসতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে তারপর আসবে। শুক্রবার আমাদের বন্ধ থাকে, শুক্রবার বাদে আমাদের বাকি 6 দিনই আমাদের দোকান খোলা থাকে। তো ভিউয়ার্স আজকে ভিডিও এই পর্যন্ত, কি দেখা হচ্ছে পরে কোনো ভিডিও নিয়ে। অবশ্যই যারা প্রতিনিয়ত এই ধরনের ইলেকট্রিক বাইক দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।